একজনে কমেন্ট করে, অনেকজনে ভিডিও করে যে মরিশাস নাকি ইন্ডিয়ার ভিতরে, এই জন্য আর কি ভিডিওটা করা। মরিশাস কোথায় অবস্থিত সেই জিনিসটা আজকে আপনাদের সাথে তুলে ধরবো, চলেন দেখা যাক। মরিশাসটা আসলেও খুবই ছোট্ট, ক্ষুদ্র, খুবই ছোট্ট একটা কান্ট্রি। ছোট্ট কান্ট্রি হলে কী হবে, মরিশাসটা কিন্তু খুব সুন্দর একটা কান্ট্রি। দেখেন, এটা হলো আপনার ইন্ডিয়ান মহাসাগরটা, এই যে দেখতেছেন, এটা কিন্তু একটা ইন্ডিয়ান মহাসাগর। ইন্ডিয়ান মহাসাগরের মধ্যে দেখেন মরিশাসের কোনো মানে কিচ্ছুই দেখা যাইতেছে না। এই যে যখনই ঝুম করবেন, ছোট ছোট করে ঝুম করবেন, ছোট ছোট ঝুম করবেন, এই দেখেন দুইটা পাত, দুইটা ছোট ছোট কান্ট্রি দেখা যাইতেছে। এই কান্ট্রিটার মধ্যে এই যে এটার নাম হচ্ছে মরিশাস, এটা হলো পোর্টলিস, এটাই হলো মরিশাস। কত সুন্দর একটা কান্ট্রি না? দেখেন কত ছোট্ট একটা সাগরের মাঝখানে একটা দ্বীপ, তার ওইখানে ছোট্ট একটা কান্ট্রি, সেই কান্ট্রিতে আছি। আপনারা অনেকজনে কমেন্ট করেন যে মরিশাস নাকি ইন্ডিয়ার ভিতরে একটা প্রদেশ। আসলে ইন্ডিয়াটা এই যে দেখেন ইন্ডিয়া কোথায়, ইন্ডিয়াটা হচ্ছে এই যে দেখেন ইন্ডিয়া কোথায়। তাহলে ইন্ডিয়া যদি এইখানে হয় তাহলে আমাদের বাংলাদেশ কোথায়? এই যে আমাদের বাংলাদেশ, দেখছেন? তাহলে চিন্তা করেন, আমি অনেকজনে আমার কমেন্ট করে, ভাই আপনি তো ইন্ডিয়ার ভিতরে থাকেন, দেশে আসেন না কেন বেড়াইতে? তো এই যে দেখেন, আপনাদের বারবার দেখাচ্ছি, এই যে কত সুন্দর একটা কান্ট্রি, কত ছোট, এই যে সাগরের মাঝখানে দুইটা, দুই সাইডে দুইটা কান্ট্রি ছোট ছোট। তো মরিশাস যারা আপনারা আসতে চাচ্ছেন, মরিশাস কিন্তু অনেক ভালো কান্ট্রি, অনেক সুন্দর কান্ট্রি। আসলে অবশ্যই আপনি এখানে ভালো টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু বর্তমান ভিসা বন্ধ, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।